অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল এটা বারে বারে প্রমাণ হয়েছে এর আগে যদি রিকল করেন সিপিএম এর সময় পাঞ্জাবের এখানে যারা বিচ্ছিন্নতাবাদী লোকেরা যুক্ত ছিলেন তাদের পাঞ্জাব পুলিশ চপারে করে এসে এখানে এনকাউন্টার করেছে পরবর্তীকালে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দুজন ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত খুনি একজন হাবড়াতে হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দীর্ঘদিন ছিলেন পরে তাকে সাহায্যে গ্রেপ্তার করা হয় পরবর্তীকালে থেকে গ্রেফতার করে ফাঁসি কার্যকর করে বাংলাদেশ সরকার পার সার্কাস মানে কলকাতার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে তিনি মাজেদ মাস্টার হিসেবে পরিচয় দিয়ে থাকেন তাই এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা এটা সিপিএম করতো মমতা ব্যানার্জী করছে মমতা ব্যানার্জি নিজে দেশবিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি আপনার দিল্লিতে জাহাঙ্গীরপুরিতে যে হনুমান জয়ন্তীর দিন ঘটনা ঘটেছিল তার মূল অভিযুক্ত ফিরোজ যে আমাকে দোসরা মে হলদিয়া এসডি অফিসে আমি যখন সার্টিফিকেট নিতে গেছিলাম পাথর ছোড়ায় অভিযুক্ত এনআইএ এখনো দিল্লির জেলে আছে তার বাড়ি তমলুকের একটি গ্রামে আপনি শেখ এবং আব্দুল মান্নান যারা তারা ফেক তৈরি গ্রেফতার হয় সোনারপুর থেকে গত বছর গত বছরের ঠিক একইভাবে ইন্দোরে যে সেক্স র্যাকেট পাওয়া যায় তাদের সঙ্গে বাংলাদেশের যোগ প্রমাণিত হয় এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশানিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে এই কারণে মমতা ব্যানার্জি বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেয়নি যাতে কাঁটাতারের বেড়া লাগানো না যায়

আশঙ্কিত কিছু নেই তো প্র্যাকটিস সবাই জানে হামিদুর রহমানের বক্তব্য ছাব্বিশ তারিখের পরে আমাদের সেন্ট্রাল বাহিনী থাকবে তার মানে ওদের সেন্ট্রাল শেখ ওদের সেন্ট্রাল মেহেদি আসান ওদের সেন্ট্রাল বাহিনীকে মিনাখার আয়ুব গাজী ওদের সেন্ট্রাল বাহিনীকে বাসন্তীর রাজা গাজী ওদের সেন্ট্রাল বাহিনীকে ফলতার জাহাঙ্গীর ওদের সেন্ট্রাল বাহিনীকে ক্যানিং এর শকত মোল্লা